কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনায় কারা কারা যাইবেন? হাত তুলে আল্লাহকে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। সবাই আমার সাথে তাল দিবেন। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার মন চায়, বলেন বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। বলবো নাকি? বলবো? সবাই শুনবেন? কারা কারা শুনবেন? কারা কারা শুনবেন? হ্যাঁ, জান্নাতে যাইতে কারা কারা ইচ্ছুক হাত তুলে আল্লাহকে দেখাই দেন, আল্লাহু আকবার। যারা জান্নাতে যাইবেন, সময় 1 মিনিট 13 সেকেন্ড, একটু সামনে আসতে হবে। যারা নবীজির সাথে জান্নাতে যাইতে চান, আওয়াজটা এরকম রাখেন। যারা নবীজির সাথে জান্নাতে যাইতে চান, সময় 1 মিনিট 13 সেকেন্ড, সামনে আসেন। হ্যাঁ ঠিক আছে, তুমি জান্নাতে যাবে ইনশাল্লাহ। সামনে আসেন, সামনে আসেন ভাই, সামনে আসেন, একটু ধৈর্য ধরেন, কষ্ট করেন, আসেন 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 ভাইরা আসেন, বাবাজিরা আসেন, একটু কষ্ট করেন। আজকের রাত জান্নাতের গেট আল্লাহ তাআলা খুলে দিচ্ছেন। আসেন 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 ভাই আসেন। যে সমস্ত হুজুররা প্রেমের আলোচনা করে ওই শ্রোতারা এখন আর নাই, এখন যারা আছে তাদের আল্লাহর সাথে প্রেম আছে, ঠিক কিনা? মানুষের সাথে প্রেম করে লাভ নেই, মানুষ বড় গাদ্দার। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হরে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম, ঠিক কিনা? মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম।
ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, হায়রে একবার যদি মোর নবীরে পাইতাম। বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেরই বাসনা মদিনায় যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেরই বাসনা মদিনায় যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার যদি মোর গায়ে মাখাইতাম, হায়রে একবার যদি মোর গায়ে মাখিতাম। বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর। ভাবনাই দিন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যায় কি যে করিতাম। বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। জোরে কন্যা মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এই ইমানদার মুসলমান, ওই আবু বকর।